সলাত আদায় করে না এমন যত ভালো মানুষ থাকুক না কেন, যার সলাত নেই তার কোনো ভালো মানুষই নেই, যার সলাত নেই তার কোনো কি নাই, ভালো মানুষই নাই। কেন? তুমি সলাত পড়ো না, ঈমান আনো নাই, সারা জীবন যত ভালো কাজ করেছো, আল্লাহ যদি চান তো দুনিয়াতে তোমার একটু রিজিক বাড়িয়ে দেবেন, আখিরাতে এক পয়সাও দাম দেবেন না। তাহলে সালাত না বলে তার ভালো মানুষই আছে? আমি হাজার বারো যদি দাবি করি মুসলিম একটি ভালো মুসলিম হতে পারবো? যে ব্যক্তি সলাতই আদায় করে না সে কখনো সমাজ সংস্কার করতে পারবে না, কারণ তার উপর তো আল্লাহ তাআলার রহমতই নাই, আল্লাহ তাআলার সাহায্যই তো তার উপরে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসলিম এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো সালাত পরিত্যাগ করা। আর কি বলবেন? মানে তারাকা সালাতা ফাকাদ হাদামাদ দিন, যে সালাত ছেড়ে দিল সে দিনটাকে ধ্বংস করে। কিন্তু আমাদের টেন্ডেন্সি হলো কাউকে কিছু বলার দরকার নাই। আমাদের টেন্ডেন্সি হলো কি, কাউকে কিছু বলার দরকার নেই, আমরা কাউকে কিছু বলবো না, যাই যা করে করুক। মানে এটা ঢুকতে গেছে এমন একটা পর্যায়ে যে আমারই পরিবারের ভিতরে আমারই ছেলে সিগারেট খায়, বলে বলার দরকার নেই, ছেলে বড় হয়ে গেছে। আবার পুত্রবধূ বেপরদায় চলে, সমাজ নষ্ট করার মতো কাজ করে, বলে বলার দরকার নেই, ছেলের বউ তো বলার দরকার নেই। মানে আমরা গর্তের ভিতরে ঢুকতে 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 একেবারে পিছনে ঠেকে গেছে, আর যাওয়ারও জায়গা নাই, আবার ফোঁত করে যে সামনে বেরিয়ে আসবো সেটারও জায়গা নেই। একটা গল্প শুনেছিলাম, এক কাঠুরিয়া কাঠ কেটেছে, কাঠ কেটে রশি বাঁধবে কি করে খুঁজে পাচ্ছে না। যদিও গল্পের সত্যতা নাই, কিন্তু এমনিতে মুরব্বীদের মুখ থেকে শোনা আর কি। তো তিনি এই যে দুই জমির মাঝখানে আইল আছে না, ওর ভিতরে দেখে যে একটা আবসা আবসা অন্ধকার, তো রশির মতো একটা দিয়েছে, ওটা নিয়ে কি করছে, বাঁধা শুরু করছে। এখন বাঁধতে যেয়ে দেখে যে যেটা দিয়ে বাঁধতেছি সেটা রশি নয় বরং সাপ, ছেড়ে দিয়েছে। মানে সে তো আবার পীরের মুরিদ হয়েছিল যে কখনো কাউকে মারবে না, সাপই নাকি পীরের মুরিদ হয়েছিল। এখন ও পীর সাহেবকে যা বলছে যে আপনার কথা শুনতে যেতে আমার জীবন যাওয়া অবস্থা হয়েছিল। বলে কেন কি হয়েছে? বলে এই যে এরকম অবস্থা হয়েছিল, আমি তাকে কিছু বলি নাই, আর সে আমাকে দিয়ে ওর কাঠ বাঁধা শুরু করেছিল। তখন বলছিল বেটা মরার সময় কি একবার ফোঁত করে উঠবি না? আমাদের হইল কি, ঠেকতে ঠেকতে এমন পর্যায়ে চলে গেছি যে আমরা নিজেরাই ধর্মীয় শিক্ষাকে অপছন্দ করি, ধর্মীয় কালচার চর্চাটাকে অপছন্দ করি। বলছিলাম তালিম আর তারবিয়াত, শিক্ষা। দ্বিতীয়ত হলো কি তাওহীদ, যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সমাজকে দিয়েছেন।
তাওহীদের দাওয়াত পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিল মাজাজ নামক বাজারে গেলেন। যাওয়ার পরে বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, সকলকে বললেন তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, সফলতা লাভ করবে। পিছন থেকে আবু লাহাব বলে, এর কথা তোমরা শোনো না, এ পাগল। কি বললেন? কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, সফলতা লাভ করবে। তার মানে এই লা ইলাহা ইল্লাল্লাহ একটা ভিত, এটার উপর যদি তোমরা আসতে পারো পুরো সমাজের সিস্টেমটা বদলে যাবে, সমাজ সব থেকে পবিত্র হবে, সব থেকে পবিত্র হবে সমাজ। কিন্তু ভাই, আমরা আমাদের সমাজকে কি করে বদলাবো? প্রথমত আমাদের শিক্ষার জায়গা থেকে আমরা নাই। আমার কাছে আফসোস লাগে, আপনি যে ঘরানারই শিক্ষিত হন আপত্তি নেই, হতেই পারে। আপনি বাংলাদেশ কেন, দেশের বাইরে অক্সফোর্ড, হার্ভার্ড, আরও যতগুলো ইউনিভার্সিটি আছে আপনি পড়ে অনেক ডিগ্রি অর্জন করুন, কিন্তু দেশ বিদেশের ডিগ্রি অর্জন করে আসার পরে আপনি অজু করা জানেন না, এই জন্য আপনি সালাত পড়েন না। আচ্ছা বলুন তো, আপনার শিক্ষা কি করেছে আপনার জীবনের জন্য? সমাজ বদলাবে এটা? যে শিক্ষা আপনাকে বদলাতে পারে নাই সেটা কি সমাজ বদলাবে? এজন্য আপনি বিলাতে থাকবেন বলে বাসাতে বাপ মায়ের জায়গা নেই, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও। আপনার লজিক উন্নতি হয়েছে ভালো। বিদেশে ঘুরে ঘুরে বিজাতীয় কালচার, কারণ ওরা তো বাপ মা ছাড়া জন্মেছে। আমাদের যুবক ছেলেদের আইডল যারা, খেলোয়াড়দের ভিতরে যারা আইডল, তারা বিয়ের আগে 4টে করে সন্তান জন্ম দিয়েছে, তারপর বিয়ে করছে। তাহলে বিয়ের আগে যে সন্তানগুলো জন্ম দিয়েছে ওগুলা কি? চিন্তা করেন না, ওগুলো কি? ওই কালচারটা মাথার ভিতর ঢুকেছে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দিয়েছেন ওটা ঢুকে না। আত-তাওহীদ। এরপরে যেটা 3 নম্বর যেটা ভিত সমাজ সংস্কারের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছে সেটা হলো সালাত কায়েম করা। আল্লাহ বলছেন আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত কায়েম করো, নিশ্চয়ই সালাত ঘৃণিত এবং অশ্লীল যে কাজগুলো আছে সেগুলো থেকে তোমাকে বাঁচিয়ে রাখবে, হেফাজত করবে। তার মানে সালাতের মাধ্যমে মানসিক উন্নয়ন ঘটে, মানুষের লো কোয়ালিটির মন মানসিকতাটা উচ্চ পর্যায়ে চলে যায়, এটা সালাত করে। কারণ সালাতের যে সিস্টেম, অমুসলিম গবেষকরা বলছেন যে যখন কোনো ব্যক্তি সালাত আদায় করে, যখন সিজদা করে, নিতম্বাটা উপরে থাকে, মাথাটা নিচুতে থাকে। এর ফলে হয় কি, মাথার ব্রেন তথা নিউরন কোষে রক্তের চাপটা বেড়ে যায়। যখন সে উঠে আল্লাহু আকবার বলে উঠে, দুই সিজদার মাঝখানে যখন বসে পড়ে রক্তের চাপটা স্বাভাবিক হয়। দোয়াটা পরে যখন আবার সিজদায় যায় তখন আবার রক্তের চাপটা মাথাতে বেড়ে যায়, নিউরন কোষে বেড়ে যায়। অমুসলিম বিজ্ঞানীরা বলছেন যে এর ফলে একজন মানুষের মাথার নিউরন কোষগুলোর এক্সারসাইজ হয়, ফলে তার মুখস্থ শক্তি বাড়ে, বুঝ শক্তি বাড়ে, সঠিকটা সঠিক বলার মতো মেন্টালিটি তৈরি হয়।
আরো অনেকগুলো স্বাস্থ্যগত উপকারিতার কথা তারা বলছে। এজন্য সালাত সমাজ বদলানোর দ্বিতীয় ভিত্তি, সেটা 3 নাম্বার যেটা ভিত, সেটা হলো কি? সালাত। আপনার সালাত আদায় করে না এমন যত ভালো মানুষ থাকুক না কেন, যার সালাত নেই তার কোনো ভালো মানুষই নেই, যার সালাত নেই তার কোনো কি নাই, ভালো মানুষই নাই। কেন? তুমি সালাত পড়ো না, ঈমান আনো নাই, সারা জীবন যত ভালো কাজ করেছো, আল্লাহ যদি চান তো দুনিয়াতে তোমার একটু রিজিক বাড়িয়ে দেবেন, আখিরাতে এক পয়সাও দাম দেবেন না। তাহলে সালাত না বলে তার ভালো মানুষই আছে? আমি হাজার বারো যদি দাবি করি মুসলিম, একটি ভালো মুসলিম হতে পারবো? যে ব্যক্তি সালাতই আদায় করে না সে কখনো সমাজ সংস্কার করতে পারবে না, কারণ তার উপর তো আল্লাহ তাআলার রহমতই নেই, আল্লাহ তাআলার সাহায্যই তো তার উপরে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসলিম এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো সালাত পরিত্যাগ করা। আর কি বলবেন? মানে তারাকা সালাতা ফাকাদ হাদামাদ দিন, যে সালাত ছেড়ে দিল সে দিনটাকে ধ্বংস করে দিল। এটা একটা স্তর। তাহলে তিনটা। চতুর্থ নাম্বার সমাজ সংস্কারের যেটা প্রয়োজন এবং মুহাম্মদ রাসূলুল্লাহ যেটা কাজে লাগিয়েছেন সেটা হলো কি? আল আখাওয়াত, ভ্রাতৃত্ব, অর্থাৎ ভাই ভাইয়ের সম্পর্ক। আমাদের তো বাপের সাথেই বনে না, ভাইয়ের সাথে বনবে কবে? বাপের সাথে না বনলে ভাইয়ের সাথে বনার সম্ভাবনা নাই, ভাইয়ের সাথে না বনলে প্রতিবেশীর সাথে সম্ভাবনা নাই। সুযোগ পেলে প্রতিবেশীকে আউট করে দিয়ে ওরটা জায়গাটা দখল করে না একটা বহুতল ভবন বানাতে পারলে আমার লাভ, কারণ আমি শুধু টাকা গোনা শিখেছি, আর কিছু শিখি না। আমার এটাই উন্নতি যে আমি টাকা চিনি। কিন্তু আপনি টাকা চিনেন, এতগুলো টাকা চিনেন, টাকা কারি কারি করতে করতে কোটি কোটি টাকা করে ফেলেছেন। বলুন তো, টাকা দিয়ে কোনো গাড়ি বানাতে পারবেন? গাড়ির সিট বানিয়ে তাতে বসতে পারবেন? বালিশ বানিয়ে তাতে শয়ন করতে পারবেন? টাকা দিয়ে গেঞ্জি বানিয়ে সেটা গায়ে পরতে পারবেন? টাকা দিয়ে জুতা বানিয়ে সেটাও পরতে পারবেন? মোজা বানাতে পারবেন? আপনার খাইতে আর পড়তে, সন্তানকে পড়াতে কত টাকা লাগে? কত টাকা লাগে আপনার? এটা মানসিক অবনতি ছাড়া কিছুই না। কত টাকা লাগে আপনার? ছুটছেন তো ছুটছেন, ছুটছেন তো ছুটছেন, নাই ভ্রাতৃত্ব নাই, পারস্পরিক ভালোবাসা নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোন ইবাদাল্লাহি ইখওয়ানা, আল্লাহর বান্দা সমস্ত তোমরা ভাই ভাই হয়ে যাও, তোমরা ভাই ভাই হয়ে যাও। দেখেন ভ্রাতৃত্ব কেমন। আব্দুর রহমান বিন আউফ বলছেন যে আমি হিজরত করে মদিনায় চলে গেলাম। মদিনায় চলে যাওয়ার পরে মুহাম্মদ রাসূলুল্লাহ আমার সঙ্গে আপনার সাদ বিন উবাদার সঙ্গে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিলেন। কে ছিলেন? সাদ বিন উবাদা। আর মক্কা থেকে গেছেন কে? আব্দুর রহমান বিন আউফ। দুইজনকে ভাই ভাই বানিয়ে দিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুর রহমান বিন আউফ বলছেন যে আমি আনসারদের মধ্য থেকে ধনী মানুষ, এটা সবাই জানে।
সাদ বিন উবাদা তিনি বলছেন যে আমি যে ধনী মানুষ সেটা সবাই জানে। তো সাদ বিন উবাদা আব্দুর রহমান বিন আউফকে বললেন, ও আব্দুর রহমান, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে আমার সঙ্গে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন। এক কাজ করি, আমার যতগুলো সম্পদ আছে সমস্ত সম্পদ অর্ধেক করে অর্ধেক তোমার অর্ধেক আমার। আমার দুইজন স্ত্রী আছে, আমার একজন স্ত্রীকে আমি তালাক দিয়ে দিই, ওর যখন ইদ্যত চলে যাবে তখন তুমি তাকে বিয়ে করে নেবা। একে বলে ভ্রাতৃত্ব, একে বলে সমাজ সংস্কারক। আমরা করব।